আপনারা দেখছেন Deily News ইউটিউব চ্যানেল। প্রতিনিয়ত আমাদের বাছাই করা খবরগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুরুতেই হেডলাইন্স। টাটাকে বাংলায় ফিরিয়ে আনবে বিজেপি, কিসের বার্তা দিলেন শুভেন্দু? রামনবমীর দিন ইউপিতে অশান্তি হয় না, বাংলায় কেন হলো, প্রশ্ন যোগীর। আপনার জন্যই প্যানেল বাতিল হচ্ছে, এজলাস থেকে বেরোতেই প্রার্থীরা ঘিরে ধরলেন বিকাশকে। হ্যাঁ, এই ধরনের মেশিনই ওদের কোমরে গোঁজা থাকত। চাকরি ফিরে না পেলে অভিজিৎ গঙ্গোপাধ্যায় ও শুভেন্দুর বাড়ির সামনে ধর্ণা, বিজনদের হুঁশিয়ারি। এলাকায় ঢুকে সবে হাত জোড় করেছেন, রেখাকে দেখেই গাছের ডাল নিয়ে তাড়া মহিলাদের, উঠল বিজেপি হটাও স্লোগান। দার্জিলিংয়ে ফের টয় ট্রেন দুর্ঘটনা, দুমড়ে গেল দিল্লির পর্যটক বোঝাই গাড়ি। দাদা নোটায় ভোট না দিয়ে বিজেপিকে কেন দেব, টিএমসি কর্মীকে উত্তর বুঝিয়ে দিলেন সজল। টি টোয়েন্টি বিশ্বকাপের দল ঘোষণা, পন্থের প্রত্যাবর্তন, নেতা রোহিতই, হার্দিক বিরাট থাকলেন কি? কলকাতা তেতাল্লিশ ডিগ্রি, এপ্রিলে সর্বকালের রেকর্ড গরমে ফুটছে তিলোত্তমা, তাপমাত্রা আর কত বৃদ্ধির আশঙ্কা? আসছে বিস্তারিত আলোচনায়। লোকসভা ভোটের আবহেই এবার বাংলায় সরকার বদলের ডাক দিলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বাংলায় বিজেপির সরকার গঠন হলো, আগামী দিনে ফের টাটাকে এ রাজ্যে ফিরিয়ে আনা হবে বলে আশ্বাস বিরোধী দলনেতার। সোমবার সন্ধ্যায় হুগলির ধনিয়াখালীতে লোকসভা ভোটের প্রচারে এক সভা করেন তিনি। সেই সভা মঞ্চ থেকেই শুভেন্দুর বার্তা, লোকসভা ভোটে বাংলা থেকে পঁয়ত্রিশটি আসন বিজেপি জিতলে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত যেতে হবে না, কয়েক মাসের মধ্যেই সরকার বদলে যাবে। আমরা এমন এক সরকার উপহার দেব যে সরকার টাটাকে ফিরিয়ে আনবে। উল্লেখ্য, হুগলি লোকসভা কেন্দ্রের মধ্যেই রয়েছে সিঙ্গুর, রাজ্য রাজনীতিতে বহু চর্চিত এক জায়গা। টাটা গোষ্ঠীর ন্যানো কারখানা ঘিরে চরম সংঘাত তৈরি হয়েছিল সেই সময়ে। রাজনৈতিক মহলের একাংশের মতে, বাংলায় চৌত্রিশ বছরের বাম জমানার অবসান ঘটিয়ে ঐতিহাসিক পালাবদলে অনুঘটকের মতো কাজ করেছিল সিঙ্গুর আন্দোলন। সিঙ্গুরের আমজনতাও টাটা গোষ্ঠী চলে যাওয়া নিয়ে দ্বিধা বিভক্ত। এসবের মধ্যেই এবার বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর প্রতিশ্রুতি এসবের মধ্যেই এবার বিধানসভার বিরোধী দলনেতার প্রতিশ্রুতি, বাংলায় ক্ষমতায় এলে বিজেপির সরকার আবার টাটাকে এ রাজ্যে ফিরিয়ে আনবেন। এর আগেও সিঙ্গুর আন্দোলন নিয়ে বিভিন্ন সময়ে নিজের মতামত পোষণ করেছিলেন বিরোধী দলনেতা। গত বছরের মে মাসে রাজ্যের শাসক শিবিরকে আক্রমণ করে শুভেন্দু বলেছিলেন, সিঙ্গুর আন্দোলনে মানুষের সমর্থন ছিল না, ওটা ছিল টাটাকে তাড়ানোর আন্দোলন। যদিও অতীতে মমতা বন্দ্যোপাধ্যায় আবার দাবি করেছিলেন টাটাকে তিনি বা তৃণমূল তাড়ায়নি, বরং সিপিএম তাড়িয়েছে। আসছি পরবর্তী খবরে। রামনবমীর দিন বাংলার বিভিন্ন স্থানে অশান্তির অভিযোগ ওঠার ঘটনায় ক্ষুব্ধ উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। কেন ওই দিন বাংলায় অশান্তি হলো সেই প্রশ্ন তুলেছেন তিনি। সঙ্গে জানিয়েছেন, এই ঘটনা যদি তার রাজ্যে হতো তাহলে অভিযুক্তদের কড়া শাস্তি দিতেন তিনি।
যোগী বলেছেন, অভিযুক্তদের উল্টো করে ঝুলিয়ে দিতাম, সাত জন্মে আর অশান্তি করার সুযোগ পেত না। তবে বিজেপি নেতার এই মন্তব্যে শুরু হয় বিতর্ক। প্রতিক্রিয়া দিয়েছে এ রাজ্যের শাসক দল তৃণমূল। মঙ্গলবার বহরমপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী ডক্টর নির্মল কুমার সাহার সমর্থনে প্রচারে আসেন যোগী আদিত্যনাথ। সেখান থেকে তিনি কার্যত বিতর্কিত মন্তব্য করেন। রামনবমীর অশান্তির অভিযোগ প্রসঙ্গে বলতে গিয়ে তিনি বলেন, আমরা উঠি বসি ঘুমাই রামনাম করে, মঙ্গল কাজ করার সময়ে রামনাম পাঠ করি, শেষকৃত্যের সময়ও রামনাম পাঠ করা হয়। আবার বাংলার মতো বড় করে দুর্গাপুজোও হয়, বড় বড় প্যান্ডেল হয়। যোগী দাবি করেন, কোনোদিন রামনবমীতে উত্তরপ্রদেশে অশান্তি হয় না। এরপরই তার প্রশ্ন, বাংলায় কেন অশান্তি হয়? সরকার উত্তর দিক। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীর এও প্রশ্ন, অশান্তির ঘটনায় যারা অভিযুক্ত কেন তাদের বিরুদ্ধে সরকার ব্যবস্থা নিল না? যোগীর দাবি, এটা যদি উত্তরপ্রদেশে হতো উল্টো করে ঝুলিয়ে আমি ঠিক করে দিতাম, ওদের সাত প্রজন্ম ভুলে যেত, আর অশান্তি করতো না। আসছি পরবর্তী খবরে। গত সপ্তাহেই হাইকোর্টের নির্দেশে বাতিল হয়েছে পঁচিশ হাজারেরও বেশি শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি। এবার প্রাথমিক নিয়োগ সংক্রান্ত মামলার শুনানির পর আদালত চত্বরেই বিক্ষোভের মুখে পড়তে হলো বর্ষিয়ান আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে। মঙ্গলবার বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে ছিল নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলার শুনানি। সেই শুনানি শেষ হওয়ার পর বিকাশ রঞ্জন বাইরে আসতেই তাকে ঘিরে ধরে একদল লোক। তারা বলতে শুরু করেন, আপনার জন্য প্যানেল বাতিল হচ্ছে। কোনো ক্রমে সেখান থেকে বেরিয়ে যান বিকাশ ভট্টাচার্য। পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। দু হাজার চোদ্দ সালের টেট নিয়োগেও দুর্নীতির ইঙ্গিত মিলেছে। প্রাথমিক নিয়োগ সংক্রান্ত মামলায় সিবিআই রিপোর্টে উঠে এসেছে ব্যাপক বেনিয়মের ইঙ্গিত। নকল ওয়েবসাইট তৈরি করে নিয়োগ থেকে শুরু করে পাশ না করা প্রার্থীদের বেআইনিভাবে চাকরি দেওয়ার মতো অভিযোগ উঠেছে। মঙ্গলবার সেই তথ্য বিচারপতি মান্থার এজলাসে পেশ করেছে সিবিআই। এই নিয়ে মঙ্গলবার প্রাথমিক শিক্ষা সংসদের বক্তব্য জানানোর কথা ছিল, কিন্তু এদিন আরও কয়েকজন প্রার্থী মামলায় যুক্ত হওয়ার আবেদন জানান। আদালত সবাইকে মামলায় যুক্ত হওয়ার অনুমতি দেয়। মামলা শেষে এজলাস থেকে বেরিয়ে অন্য এজলাসে যাচ্ছিলেন বিকাশ ভট্টাচার্য। তখনই তাকে ঘিরে বিক্ষোভ দেখানো হয়। কেন তিনি আদালতে এই ধরনের সওয়াল করছেন, সেই প্রশ্ন তোলেন কেউ কেউ। তাদের মধ্যে কয়েকজন বলেন, আপনার জন্যই প্যানেল বাতিল হয়েছে। তাকে ঘিরে ফেলা হলে এজলাসের বাইরে কর্তব্যরত পুলিশ বিক্ষোভকারীদের ওই জায়গা থেকে বের করে দেয়। আসছি পরবর্তী খবরে। গত শনিবার অর্থাৎ দ্বিতীয় দফা নির্বাচনের দিন সরবেড়িয়ায় তৃণমূল নেতার আত্মীয় আবু তালেব মোল্লার বাড়ির মাটি খুঁড়ে কার্যত অস্ত্র ভাণ্ডারের হদিশ পেয়েছিলেন সিবিআই আধিকারিকরা। নেমেছিল এনএসজি কমান্ডো। উদ্ধার হয় একাধিক দেশি বিদেশি অস্ত্র ও বোমা। এই পরিস্থিতির মধ্যেই এবার সিবিআইয়ের কাছে অভিযোগ করলেন জমিহারারা। তাদের দাবি, এইসব অস্ত্রের জোরে দশ বছর আগে জমি দখল করেছিলেন শাহজাহানের সঙ্গী মিজানুররা। অভিযোগকারী আনসার মোল্লা বলেন, ওদের অনেক দাপট, সবসময় মেশিন নিয়ে ঘোরে, কখন কোন সময় গুলি করে দেবে ঠিক নেই, কার কাছে কত আগ্নেয়াস্ত্র আছে হিসাব পাবে না। কোমরে গোজা থাকতো মেশিন। এরপর ওনাকে অস্ত্র উদ্ধারের ছবি দেখানো হলে উত্তরে ওই ব্যক্তি জানান, এই ধরনের মেশিনই সবসময় ওদের কোমরে গোজা থাকতো।
জমি হারানো আরও এক অভিযোগকারী বলেন, আমরা আইনের দ্বারস্থ হয়েছি বারবার, কিন্তু আমাদের বলা হয়েছিল শেখ শাহজাহানকে জানাও, ওইখানে গেলে সব সমস্যা মিটে যাবে। আর ওকে বললে বলতো ওই জমির কাগজ নেই, ওই জমি তোমাদের নয়, মিজানুরকে দায়িত্ব দেওয়া হয়েছে, ও যেটা করবে সেটাই, জমির ধারে যাবেন না। মেইন ভূমিকায় এখানে মিজানুর, তার উপরে শেখ শাহজাহান। দিনের পর দিন জমি দখল হয়েছে, মানুষ বলতে গিয়ে মার খেয়েছে, বাড়ি ছাড়া হয়েছে। কে এই মিজানুর মোল্লা? এলাকাবাসীর কথায় সন্দেশখালীর আগারহাটি পঞ্চায়েতের একজন সদস্য ছিলেন মিজানুর মোল্লা। এদের মতো আরও অনেক মিজানুর প্রতিটি অঞ্চলে রয়েছে। বেড়মজুরে যদি শেখ শাহজাহানের ভাই শেখ সিরাজউদ্দিন হয়, সরবরিয়া অঞ্চলের জিয়াউদ্দিন মোল্লা। মিজানুর মোল্লারা হলেন শাহজাহানের জমি দখলের অন্যতম সাগরেদ। এই ঘটনায় আনসার মোল্লারা জমি দখলের অভিযোগ সিবিআইয়ের কাছে জানিয়েছে। কিভাবে ডুকরিপাড়ায় তাদের সাড়ে আট বিঘা জমি দখল হয়েছে সবটাই খোলসা করে জানিয়েছেন তারা। পূর্ব মেদিনীপুরের তমলুকে ধর্ণা চাকরি হারাদের। সুবিচার না মিললে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বাড়ি ঘেরাওয়ের হুঁশিয়ারি দিলেন আন্দোলনকারীরা। রবিবার থেকে আন্দোলন শুরু করেছিলেন তারা। সোমবার থেকে অনশন শুরু করেছেন চাকরিহারারা। হাইকোর্টের নির্দেশে দু হাজার ষোলো সালে প্যানেল বাতিল হওয়ার পর চাকরিহারারা তমলুকের ধর্ণা মঞ্চ বেঁধে আন্দোলন করতে থাকেন। তাদের সেই কর্মসূচি আজ তিন দিনে পড়ল। চাকরিহারাদের আশঙ্কা, সুপ্রিম কোর্টের রায়ে হয়তো তাদের চাকরি যেতে পারে। তবে ধর্ণা মঞ্চে শুধু চাকরিহারারা নন, তাদের পরিবারের লোকজনও উপস্থিত রয়েছেন। আন্দোলনকারীদের হুঁশিয়ারি, যদি হারানো চাকরি তারা ফেরত না পান তাহলে অভিজিৎ গঙ্গোপাধ্যায় শুভেন্দু অধিকারীর বাড়ি ঘেরাও করবেন তারা। দেবাশিস মান্না চাকরিহারা শিক্ষক জানান, অবস্থান মঞ্চ পেয়ে তারা গর্বিত। অমানবিক রায়ের বিরুদ্ধে যতদিন না আমরা সুবিচার পাব ততদিন শিক্ষকদের গর্জন গর্জে উঠবে। প্রাথমিক শিক্ষক সমিতির রাজ্য সভাপতি মইনুল ইসলাম বলেন, উনি বিচারপতি ছিলেন, মানুষের চাকরি খেয়ে খুশি হন, তাই এই প্রাক্তন বিচারপতির বাড়িতে ধর্ণা হবে। অপরদিকে মাধ্যমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক বিজন সরকার বলেন, তুমি কোনো দোষীকে চিহ্নিত করতে পারবে না বলে সবাইকে দোষী সাব্যস্ত করার অধিকার তোমার নেই। এ অধিকার কারো থাকতে পারে না। আমাদের সংবিধান বলছে যদি কেউ দোষ করেন তাকে শাস্তি দিন, তবে নির্দোষকে সাজা দিতে পারি না। আসছি পরবর্তী খবরে। বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্রকে ঘিরে বিক্ষোভ। খড়িডাঙ্গা এলাকায় রেখা পৌঁছতেই ছড়িয়ে পড়ে উত্তেজনা। গ্রামের মহিলাদের কাছে রেখা ভোট চাইতে গেলে তর্কাতর্কিতে জড়িয়ে পড়েন তিনি। বসিরহাটের প্রার্থীকে দেখে বিজেপি হটাও স্লোগান তোলেন মহিলারা। গাছের ডাল নিয়েও বিজেপি প্রার্থীকে তাড়া করা হয়। গেরুয়া শিবিরের দাবি, হরিডাঙ্গা গ্রামের প্রধান সমীর বাছার ও তার ভাই মৃণাল বাছার ও সিভিক ভলেন্টিয়ার বাবলু বাছার রেখা পাত্রের উপর হামলা চালায়। লাঠির আঘাত রেখা ও বিজেপি নেত্রী অর্চনা মজুমদারের উপর লাগে বলেও দাবি করা হয়েছে। কি নিয়ে শুরু হয় গণ্ডগোল?
ঝামেলার সূত্রপাত সোমবার। এলাকায় বিজেপির দেওয়াল লিখনকে কেন্দ্র করে উত্তেজনা চরমে পৌঁছায়। বিজেপির অভিযোগ, রেখা পাত্রর নামে যে দেওয়াল লিখন হচ্ছিল তাতে তৃণমূল কালি ঢেলে নষ্ট করে দেয়। পরবর্তীতে তৃণমূল বিজেপির মধ্যে ঝামেলা বাঁধে। বিজেপি কর্মীদের মারধর করা হয় বলেও অভিযোগ। পরবর্তীতে আহত বিজেপি কর্মীদের দেখতে যান রেখা। ভোটের প্রচারেও আসেন তিনি। এরপরই গ্রামের মহিলাদের বিক্ষোভের মুখে পড়তে হয় তাকে। গাছের ডাল নিয়ে তাড়া করা হয়। মহিলারা উদ্যত হন মারতেও। এক গ্রামবাসী অভিযোগ করে বলেন, উনি গ্রামের মানুষকে ঠকিয়েছেন, সেই কারণেই ক্ষোভ উগড়ে গিয়েছে। অপরদিকে অর্চনা মজুমদার বলেন, ওরা কোনো গ্রামবাসী নয়, ওরা তৃণমূলের লোক, আমাদের কর্মীকে মেরেছে, তিনি হাসপাতালে লড়াই করছেন। আজ ওকে দেখতে যাওয়ার কথা ছিল রেখার। ও পৌঁছতেই ওকে ঘিরে ধরে বিক্ষোভ। বুঝে গিয়েছে রেখা জিতে যাচ্ছে, সেই জন্য ভয় পেয়েছে। অপরদিকে বিজেপি প্রার্থী রেখা পাত্র বলেন, মানুষ আমার সঙ্গে আছে, প্রণাম জানিয়েছে। আসছি পরবর্তী খবরে। এরা সকলে নতুন ভোটার দাদা, আমরা বিজেপিকে কেন ভোট দেব? জয় বাংলা। আবার বিতর্কে জড়ালেন বিজেপি প্রার্থী সজল ঘোষ। বরাহনগরের পর কামারহাটি প্রচারে গিয়ে তৃণমূল কংগ্রেসের সভাপতি রানা বিশ্বাসের সঙ্গে কথা কাটাকাটি সজল ঘোষের। বিজেপি প্রার্থীকে ঘিরে উঠল জয় বাংলা স্লোগান। পরে এলাকা ছাড়েন সজল। বরাহনগর উপনির্বাচনে বিজেপির হয়ে লড়াই করছেন সজল। সোমবার কামারহাটি পৌরসভার সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি নম্বর ওয়ার্ডে প্রচার করতে যান তিনি। সেই সময় উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের সভাপতি রানা বিশ্বাস ও তার সঙ্গীরা। সজলকে দেখেই রানা প্রথমে বলেন, দাদা একটা প্রশ্ন ছিল, নোটাতে ভোট না দিয়ে আমরা বিজেপিকে কেন ভোট দেব? পাল্টা উত্তর দিতে গিয়ে বিজেপি প্রার্থী বলেন, আমিও যদি আপনাকে একই প্রশ্ন করি, নোটাতে ভোট না দিয়ে আমরা কেন তৃণমূলে ভোট দেব? সেই সময় রানা জানান, তৃণমূল লক্ষ্মীশ্রী করেছে। উত্তরে সজল তার ভুল ধরিয়ে বলেন, ওটা লক্ষ্মীশ্রী নয়। তারপর বিজেপি প্রার্থী জানান, আপনাকে তো কেউ ভোট দিতে বলেনি, মন থেকে যাকে চাইবেন তাকেই ভোট দেবেন। কিন্তু নাছর ওই তৃণমূল কর্মী বলেন, উত্তরটা তো দিতে পারলেন না। এরপরই আচমকা সজলকে ঘিরে জয় বাংলা স্লোগান দেন তারা। এরপর বিজেপি প্রার্থী এলাকা ছাড়তেই তৃণমূল কর্মীরা বলতে থাকেন, হায় হায় কী হলো, সজল ঘোষ পালিয়ে গেল। আসছি পরবর্তী খবরে। টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য পনেরো জনের দল ঘোষণা করে দিলেন ভারতীয় নির্বাচকেরা। দোসরা জুন থেকে শুরু এবারের টি টোয়েন্টি বিশ্বকাপ। আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজে হবে সেই প্রতিযোগিতা। রোহিত শর্মার নেতৃত্বে খেলবে ভারত। পনেরো জনের দলে রয়েছেন বিরাট কোহলি, জসপ্রীত বুমরার মতো অভিজ্ঞ ক্রিকেটারেরা, রয়েছেন যশস্বী জয়সওয়ালের মতো তরুণ ক্রিকেটারেরা। ষোলো মাস পর ভারতীয় দলে প্রত্যাবর্তন ঋষভ পন্থের। এবারের আইপিএলে ফর্মে রয়েছেন বিরাট। সব থেকে বেশি রান তার ব্যাট থেকেই এসেছে। বিরাটকে দলে চেয়েছিলেন রোহিতও, তাই তাকে বাদ দেওয়ার প্রশ্নই ওঠে না। তবে বিশ্বকাপে ওপেনার হিসেবে বিরাটকে দেখা যাবে কিনা তা স্পষ্ট নয়। আসছি পরবর্তী খবরে।
লাগাতার তাপপ্রবাহ, এমন শুকনো গরম এর আগে ঠিক কবে হয়েছিল মনে পড়ছে না কলকাতাবাসীর। সমস্ত রেকর্ড ভেঙে মঙ্গলবার কলকাতায় এখনও পর্যন্ত সর্বোচ্চ গরম। এপ্রিল মাসের শেষ দিকে তাপমাত্রার পারদ উঠল তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াসে, যা এখনও পর্যন্ত সবচেয়ে বেশি। দমদম সল্টলেকে মঙ্গলবার দুপুরে তাপমাত্রা উঠল তেতাল্লিশে। তাপমাত্রার পারদে সোমবারের থেকে দু ডিগ্রি লাফ দিয়ে কলকাতায় রেকর্ড গরম। গরম তাওয়ার মতো সেক লাগছে বাইরে। রাস্তাঘাটে থাকা পশু পাখি, গাছপালা, মানুষের শোচনীয় পরিস্থিতি। আগামী পাঁচ দিনে তাপপ্রবাহের কোনো উল্লেখযোগ্য পরিবর্তন নেই।